বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত 6.2 এর 20-এর উম চ এই দুটি অঙ্কের সমাধান, যা লেখের সাহায্যে সমাধান করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আমি এখন 20-এর উম নম্বর অঙ্কটা বোর্ডে উঠাবো। তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি অঙ্কগুলো বোর্ডে করার সঙ্গে সঙ্গে তোমরা যেন তা খাতায় উঠাতে পারো। তো দেখো 20-এর উম নম্বর অঙ্কটা হলো x minus y equal to 0 R x plus 2y equal to minus 15। সমীকরণ 1 2। দেখো আমরা লিখতে পারি যে 1 নং হতে পাই x minus y equal to 0 বা minus x equal to minus x, সুতরাং y equal to x। X এর কয়েকটি মান নিয়ে y এর মান নির্ণয় করি। দেখো x এর কয়েকটি মান নিয়ে y এর মান নির্ণয় করি। তো x এর কয়েকটি মান আমরা বসাতে পারি। X এর মান যদি আমরা দেখো 2 নেই, y এর মান 2, -4 নিলে y এর মান -4। যদি আমরা x এর মান -5 নেই, y এর মান -5। আবার 2 নং হতে পাই x plus 2y equal to minus 15 বা 2y equal to minus x minus 15 minus x minus 15, অতএব y equal to minus x minus 15 divided 2।
আমরা বক্সটা এখানে লিখব, লিখতে পারি এক্স এর কয়েকটি মান নিয়ে y এর মান নির্ণয় করি। তো দেখো এক্স এর কয়েকটি মান আমি বসাবো, সেখান থেকে y এর মান যেন নির্ণয় করা যায়। তো দেখো এক্স এর মান যদি আমি 1 বসাই, এক্স এর মান যদি 1 বসাই তাহলে দেখো 1 আর 15 কত? 16। 16কে 2 দ্বারা ভাগ করলে হয় -8 এক্স এর মান। আবার এক্স এর মান যদি আমি মাইনাস কত -2 বসাই, এক্স এর মান যদি আমি -2 বসাই, মাইনাসে মাইনাসে প্লাস প্লাস, তাহলে 15 থেকে 2 বাদ দিলে থাকে 13, -2 না 3। এক্স এর মান দেখো যদি আমি -3 বসাই, মাইনাস যদি 3 বসাই তাহলে মাইনাস আর মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ 15 থেকে 3 বাদ দিলে থাকে 2, 2, 15 থেকে 3 বাদ দিলে থাকে 12, 12কে 2 দ্বারা ভাগ দিলে কত? 6, কত? -6, -6। এবং এক্স এর মান যদি আমি -5 বসাই, মাইনাসে মাইনাসে প্লাস, দেখো এখানে যদি -5 বসাই, মাইনাসে মাইনাসে প্লাস, +5, 15 থেকে +5 গেলে থাকে 10, -10, 10 দুই দ্বারা ভাগ দিলে -5, দেখো -5, 5, তাহলে -5 -5 দেখো হয়ে গেল। আমরা এখন লেখ নির্ণয় করব। দেখো লেখটা সর্বোচ্চ মান আছে এখানে 5, এখানে সর্বোচ্চ মান আছে কত? 8, 8, y এর মান সর্বোচ্চ 8 আর x এর মান সর্বোচ্চ কত আছে? সর্বোচ্চ আছে 5। তাহলে দেখো আমরা এদিকে আসতে পারি এটা আমার X prime X, Y prime Y. দেখো এই 0 বিন্দু 1 2 3 4 5, এখানে 1 2 3 4 5 6 7 8, 8 ঘর আমি আসবো। এদিকে 1 2 3 4 5, 1 2 3 4 5 6 7 8। ওয়াই অক্ষ আমি সর্বোচ্চ 8 পর্যন্ত গিয়েছি। এখন দেখো প্রথম আছে আমার 2 2, তাহলে আমার বিন্দু বসবে এইখানে, এটা 2 বিন্দু, এটা 2 বিন্দু। এরপরে -4 -4 অবশ্যই এদিকে আসবে। দেখো 1 2 3 4, 4 ঘর নিচে 1 2 3 4 এখানে। এরপরে -5 -5, তাহলে 5 সেম এইখানে বসবে। দেখো 5, আমরা যদি এখানে যোগ করতে পারি, যোগ করি দেখো সেম এরকম আসবে। তাহলে -5, এটা -5 -5। আচ্ছা, এখন আমরা দ্বিতীয় রেখাটা বসাবো 1 -8, 1 -8, তাহলে অবশ্যই এই ঘরে আসবে, এক ঘর আসবে আমার x -8 পর্যন্ত যাবে। তাহলে দেখো 8, এই 1 2 3 4 5 6 7 8, এই যে আমার 8 ঘর পর্যন্ত এখানে আসবে। এরপরে দেখো 3 -6 -3 -6, তাহলে -3 -6 অর্থাৎ 1 2 3, এই 3 4 5 6 1 1 2 3 4 5 6 সেম। দেখো আমরা এখান থেকে যোগ করি, এটাই আমার সেই কাঙ্ক্ষিত রেজাল্ট। সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আমাদের রেখাটি -5 -5 বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমার নির্ণয় সমাধান x, y equal to -5 -5। দেখো আমরা এখন চ নম্বর অঙ্কটা করব। দেখো চ নম্বরে আছে, আমরা এখন চ নম্বর অঙ্কটা করব। চ নম্বর আমাদের শেষ অঙ্ক।
4x plus 3y equal to 11, সমীকরণ 1, 3x minus 4y equal to 2, সমীকরণ 2। আমরা লিখতে পারি 1 নং হতে পাই, দেখো 1 নং হতে পাই 4x plus 3y equal to 11 বা 3y equal to 11 minus 4x, অতএব y equal to 11 minus 4x divided 3। দেখো x এর কয়েকটি মান নিয়ে y এর মান নির্ণয় করি। তাহলে x এর কয়েকটি মান নিয়ে y এর মান নির্ণয় করি। আমরা এখন বক্স অঙ্কন করব। দেখো আমাদের সেই বক্সটা তিনটা করে মান আমরা বসাবো। দেখো আমরা x এর এমন একটা মান নিব, সেই মানের সাথে 4 গুণ করে 11 বিয়োগ করলে যেন 3 দ্বারা ভাগ করতে পারি। তো দেখো আমরা x এর মান যদি -1 বসাই, আমরা x এর মান যদি -1 বসাই, দেখো তাহলে -4, মাইনাসে মাইনাসে প্লাস, 11 আর 4 কত? 15, 15 3 দ্বারা ভাগ দিলে কত? 5, সরাসরি 5 হবে। x এর মান যদি আমরা 2 বসাই, দেখো যদি আমরা 2 বসাই, 4 দ্বিগুণে 8, 11 থেকে 8 বাদ দিলে 3, 3 1কে 3, 3 1 1, 4 দ্বিগুণে 8, 11 থেকে 8 গেলে থাকে 3, 3 1 3 দ্বারা ভাগ দিলে কত হয়? 1। দেখো x এর মান যদি আমরা 5 বসাই, দেখো 5, 4 5 20, 20 থেকে 11 বাদ দিলে 9, 3 তিরিকে 9। দেখো আমাদের x এর মান বসানো কমপ্লিট। তো আমরা এখন y এর মান নির্ণয় করব 2 নং হতে। দেখো আমরা এখন 2 নং হতে পাই, 2 নং হতে পাই 3x minus 4y equal to 2 বা minus 4y equal to minus 3x plus 2 বা 4y equal to 3x minus 2, সুতরাং y equal to 3x minus 2 divided 4, 3x minus 2 divided কত? 4। দেখো আমরা লিখতে পারি x এর কয়েকটি মান নিয়ে y এর মান নির্ণয় করি। আমরা একটা বক্স অঙ্কন করি। দেখো এক্স ওয়াই, দেখো আমরা এখানে কি কি মান বসাতে পারি। আমরা যদি এক্স এর মান দেখো -2 বসাই, -2 বসাই, তাহলে -2 যদি বসাই তাহলে 3 দুগুণে 6, 6 দিয়ে 8, অর্থাৎ 4 দ্বিগুণে 8, অর্থাৎ এখানে কি হবে 2, কি 2, -2, -2 বসালে 3 দুগুণে 6, -6 আর -2 -8, -8 যদি 4 দ্বারা ভাগ করি কত হয় -2, 2 -2। এরপর যদি আমরা শুধু অনলি যদি 2 বসাই, দেখো শুধু যদি 2 বসাই তাহলে 3 দুগুণে 6, 6 থেকে 2 বাদ দিলে 4, 4 দুগুণে 8, এখানে 2 2 2 2। এরপরে এক্স এর মান যদি আমরা দেখো শুধু 5 বসাই, এক্স এর মান 6, যদি আমরা দেখো যদি 6 বসাই, 6 যদি বসাই 3 6 18, 18 থেকে 2 বাদ দিলে কত 16, 4 4 16। দেখো এক্স এর মান যদি আমরা 6 বসাই, 6 যদি বসাই 3 6 18, 18 থেকে 2 বাদ দিলে 16, 4 4 16। এক্স এর মান যদি আমরা এখানে 2 বসাই, 3 দুগুণে 6, 6 থেকে 2 বাদ দিলে 4, 4 1 4, এখানে হবে 1। তাহলে দেখো এখানে আমার আছে 2 1, এখানে আমার কত 2 1, তাহলে 2 1 বিন্দুতে মিলে যাবে। আমরা এখন লেখ অঙ্কন করব। দেখো আমাদের লেখো X prime X Y prime Y, আমাদের এক্স এর ওয়াই এর মান সর্বোচ্চ আছে 5, এক্স এর মান আছে 5, এখানে 6 এক্স এর মান, তাহলে 6 ঘর পর্যন্ত আমরা যেতে পারি। আমরা দেখো এখানে 0 বিন্দু, এই 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। আমরা গ্রাফ তৈরি করে নিলাম। এখন আমরা মানগুলো বসাবো। দেখো প্রথম মান -1 5, অবশ্যই 2 নাম্বার দ্বিতীয় ক্ষেত্রে বসবে দ্বিতীয় ঘরে -1 5, তাহলে -1 5 -1 5, অর্থাৎ এই 1 2 3 4 5 এখানে বসবে কত, এটা -1 1 আর কত 5। এরপরে 2 1, দেখো 2 1 অবশ্যই 2 1 এই ঘরে বসবে, এখানে 2 1। আচ্ছা, এরপরে 5 3, দেখো 5 3, তাহলে 1 2 3 4 5 1 2 3, এই যে 5 3 5 3 5 3 5 -3, 5 -3, অবশ্যই আমাদের ভুল হয়েছে এখানে, এটা এখানে এদিকে যাবে না, এটা 5 -3 বসবে। হ্যাঁ, এক্স এর মান 5 আর ওয়াই এর মান -3, তাহলে 1 2 3 4 5 1 2 3 এখানে বসবে। তাহলে দেখো আমাদের লেখোটা সেম এইভাবে আসবে, এইভাবে আসবে, এটা 2। আর এখানে 5 -3, এটা হলো 5 -3। এখন দেখো আমরা পরের দ্বিতীয়টা বসাবো -2 -2, অবশ্যই এই ঘরে -2 -2 1 2, এখানে -2 -2, দেখো -2 -2 এর পরে 2 1 2 1, এই যে 2 1 2 1 তো আছে আমার। এরপরে 6 4, দেখো 1 2 3 4 5 6 6 4 1 2 3 4, তাহলে অবশ্যই আমাদের এটা এইভাবে যোগ হবে, এটা 4। দেখো আমাদের তাহলে ছেদ করছে কোথায়, 2 1 বিন্দুতে, 2 1 বিন্দুতে, এটা 6 4 2 1। দেখো আমাদের 2 1 বিন্দুতে ছেদ করেছে, সুতরাং নির্ণেয় সমাধান x, y equal to কত 2 1, এটাই আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। সুপ্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমার 20-এর উমচ এই দুটি অঙ্ক সমাধান করার কথা ছিল, যা আমাদের কমপ্লিট। তো এই অঙ্ক দুটি বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা পরবর্তীতে সংশোধন দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।